This particular vehicle 2009 Nissan Sunny, এটা সিসি হচ্ছে 1300, পাল কালার গাড়ি দেখতে পাচ্ছেন, 100% গ্লাস অরিজিনাল আছে মেহেদি ভাই।
1300 না 1500?
মেহেদি ভাই ভিতরের ডেকোরেশন কিন্তু অনেক বেশি জোস।
আসসালামু আলাইকুম। আপনাদের মধ্যে অনেকের বাজেট কম, তারা একটু কম বাজেটে গাড়ি খুঁজেন। আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আজকে আমরা রয়েছি প্যানোরামা কার্স, একটা কম বাজেটে গাড়ি পেয়েছি। চলেন একটু ডিটেলস আপনাদেরকে জানাই। এই শোরুমে আমাদের সাথে নীরব ভাই রয়েছেন। নীরব ভাই কেমন আছেন ভাই?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন মেহেদি ভাই?
আচ্ছা আলহামদুলিল্লাহ। ভাই আপনাদের এই কম বাজেটের গাড়ি একটু ডিটেলস আমাকে বলেন না।
জি, এটা হচ্ছে Nissan Sunny, this particular vehicle 2009 Nissan Sunny, registration 9 ভাইয়া,
আচ্ছা, এইটা হচ্ছে Nissan Sunny 9-এর মডেল আর 9 রেজিস্ট্রেশন।
9 রেজিস্ট্রেশন।
এইটার সিসি কত? 1300 না 1500?
এটা সিসি হচ্ছে 1300 ভাইয়া, 1331 সিসি।
1300। আচ্ছা, এটার কন্ডিশন কি অবস্থা আছে বলেন তো?
অনেক ভালো কন্ডিশন ভাইয়া, হোয়াইট পাল কালার গাড়ি দেখতে পাচ্ছেন। এটা কালার দেখলে বোঝা যায় অরিজিনাল হেডলাইট, আর রিম গাড়ির সাথে এরকমই আছে, গ্রিল থেকে শুরু করে আছে, কোনো চেঞ্জ নাই,
আচ্ছা, এর মধ্যে কোনো কিছু চেঞ্জ করে নাই তো? আচ্ছা, গ্লাসগুলোর কি অবস্থা?
100% গ্লাস অরিজিনাল আছে মেহেদি ভাই। মনোগ্রাম দেখে অবশ্যই পারচেজ করবেন।
আচ্ছা, অরিজিনাল গ্লাসটা দেখতে পাচ্ছি। টায়ার কন্ডিশনটা কেমন পেলেন এই গাড়িটার?
টায়ার কন্ডিশন মেহেদি ভাই অনায়াসে আপনি 6 থেকে 8 মান্থ ইউজ করতে পারবেন, তাও আপনি ব্যক্তিগত ব্যাপার। তারপরে
আচ্ছা, এইটা হচ্ছে ভিতর সাইডে যদি দেখি, এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি, সাথে ম্যাচ করে সিট কভার লাগানো রয়েছে।
বেজ ইন্টেরিয়র ভাইয়া।
ওকে,
মেহেদি ভাই ভিতরের ডেকোরেশন কিন্তু অনেক বেশি জোস।
হ্যাঁ, আমার ভিতরে ডেকোরেশন অনেক সুন্দর করা। আমরা যদি এই পাশে দেখি, গেটগুলো স্মুথ রয়েছে অনেক। অ্যাকচুয়ালি কি এই গাড়িগুলো সরাসরি না দেখলে বোঝা যাবে না যে গাড়ির কন্ডিশন কি অবস্থা রয়েছে। আমরা যদি পেছনের গ্লাসটা যদি দেখি, আমাকে একটু ব্যাকডালা একটু খুলে না, ব্যাকডালা ইঞ্জিন যদি একটু খুলে দেখাই আপনাদেরকে, দেখেন এই পাশে একটু দেখাই আপনাদেরকে, দেখেন এই যে অরিজিনাল স্টিকার লোগো রয়েছে গ্লাসের।
হ্যাঁ অবশ্যই ভাই,
আচ্ছা, এইটা তেলে ব্যবহার করা হয়েছে না?
হিউজ স্পেস মেহেদি ভাই, 100% তেল ভাইয়া।
ওকে, এই পাশে দেখতে পাচ্ছি স্পেয়ার চাকা রয়েছে এর সাথে। আর আমি যদি এই পাশে একটু চেক করি, এই পাশের এইগুলো ঝুড়িগুলো দেখলে বোঝা যায় গাড়ি।
ভাইয়া পুরো টান টান ঝুড়িগুলো দেখছেন, কোনো খোলা কাটা কোনো স্ক্র্যাচ নাই আসলে।
হ্যাঁ, এবং আমি না ব্যাগ ডালা খুলে দেখি যে একটু নড়ায় দেখি যে অনেক ওয়েট আছে কি না, কোটিং লাগানো রয়েছে কিনা।
স্মুথ আছে নাকি? জি
আচ্ছা, এই পাশটা যদি একটু দেখি আপনাদেরকে দেখাই, দেখেন এইটা গেটটা অনেক স্মুথ দেখতেই পাচ্ছেন। যেমনটি বলছিলাম নীরব ভাই, এই গেটগুলো দেখলে বোঝা যায়। যেরকম দেখেন এই গেটটা দেখাই আপনাদেরকে, দেখাই দেখেন না, ডেকোরেশন অনেক সুন্দর এবং ভিতর সাইডে যিনি ব্যবহার করেছেন, আমার এইগুলো খুব নিট অ্যান্ড ক্লিন দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ককপিট এরিয়ার আপনি পুরো ড্যাশবোর্ড থেকে শুরু করে ভাইয়া প্রত্যেকটা প্যাড একবারে নিট অ্যান্ড ক্লিন।
আচ্ছা, আমাকে এবার একটু বলুন তো ইঞ্জিন কন্ডিশনটা কেমন পেলেন এটার?
ভাইয়া দেখেন না, আসলে এটা ইঞ্জিন রুম, আপনি চেসিস থেকে শুরু করে মার্সেল কোনো জায়গায় একটা কোনো অ্যাক্সিডেন্ট পাবেন না, এবং কি অরিজিনাল হেডলাইট অবশ্যই দেখে নেবেন।
আচ্ছা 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 আচ্ছা,
1331 সিসির ইঞ্জিন ভাইয়া গাড়ির সাথে।
না আমি একটু যদি দেখি বনেটটা না, বনেটটা অনেক হালকা। এটা যদি কাজ হলে অনেক ওয়েট থাকতো, এই জন্য আমি একটু চেক করে নিলাম।
অরিজিনাল বনাট ভাইয়া। জি,
এবং আপনাদের একটু দেখাই, এই দেখেন, এইবার চেসিসটা দেখেন একদম নিট অ্যান্ড ক্লিন রয়েছে, চেসিস নাম্বারটা দেখেন একদম ক্লিন।
চেসিস নাম্বার।
সো তারপরেও মানুষ একটু কম বাজেটে যারা গাড়ি কিনতে চায়, একটু চিন্তা করে যে ভালো গাড়ি পাচ্ছি কিনা, গাড়ি অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা, আমরা একটু চেক আপ করে নিতে চাই, এগুলো তো একজন দক্ষ মিস্ত্রি দিয়ে অনেকে চেক করতে চায়।
হ্যাঁ,
সো আপনাদের কোনো সমস্যা রয়েছে কিনা এটা চেক আপ করে?
আমার কোনো সমস্যা নাই, যে কোনো অ্যানালিসিস সেন্টার এবং কি যার মাধ্যমে চেক করে অবশ্যই গাড়ি পারচেস করবেন। কথা হচ্ছে মেহেদী ভাই, ক্লিয়ারিটি is the power, স্বচ্ছতাই শক্তি। আপনি স্বচ্ছ হন, তারপর গাড়ি পারচেস করেন।
আচ্ছা, এইটার পেপারস আপ টু ডেট কেমন রয়েছে?
এটা পেপার আপডেট পেয়ে যাবেন ভাইয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5-6 মাস আপডেট আছে, বেশিও থাকতে পারে।
আপডেট রয়েছে, 6 মাসের কাছাকাছি তো রয়েছে। আচ্ছা, এটার প্রাইসটা আপনারা কেমন চাচ্ছেন?
মেহেদী ভাই, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছি আমি 8,80,000 টাকা।
এটা তো দামাদামি করার তো সুযোগ রয়েছে।
অবশ্যই দামাদামি করার সুযোগ আছে মেহেদী ভাই।
আচ্ছা, অনেকে আপনাদের শোরুমে একটা অ্যাড্রেস জানেন, একটা অ্যাড্রেসটা বলে দিবেন?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ 7 রাস্তা, পলিটেকনিকের অপোজিট সাইড, মেন রোডের উপরে শোরুম। যদি কেউ না পান গুগল ম্যাপে সার্চ করলে প্যানোরামা কার্স লিখে চলে আসবে।
আচ্ছা আচ্ছা, গুগল স্ক্রিনে যে ফোন নাম্বার, এতে ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বার যোগাযোগ করলেই হবে।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই পেয়ে যাবেন। জি
ওকে, সবাই ভালো থাকবেন, আবারও কথা হবে।
জি, ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, শুনতে পেলেন, এই গাড়িটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে স্ক্রিন পাওয়া যে ফোন নাম্বার দিতে পারছেন প্যানোরামা কার্স, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমরা নেক্সট ভিডিওতে আপনার পছন্দের এটা তুলে ধরবো। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।